I wish you Merry Christmas. I wish you Merry Christmas and Happy New Year. I নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই মেরি ক্রিসমাস আর নতুন বছর খুব সামনে, তার অগ্রিম শুভেচ্ছা। আজকে একটু যাচ্ছি আমরা বেরু বেরু করতে রিপসোনাকে নিয়ে। একটু দুপুরের দিকে বেরিয়েছি, যাচ্ছি আমরা হরিণালয়, যেটা হচ্ছে ইকো পার্কের ছ নম্বর গেটের সাথেই ওর এন্ট্রান্সটা। একটু বিকাল বিকাল মানে একটু বেলা করে বেরিয়েছি, কারণ রোদ্দুরে অতটা ভালো লাগবে না, তাই আমরা ওই দেড়টা নাগাদ বেরিয়েছি। ওখানে পৌঁছে যাব প্রায় আড়াইটের সময়। দেখতে দেখতে অনেকটা চলে এসেছি এই যে বিশ্ব বাংলা গেটের কাছে। এখান থেকে লেফট সাইডের দিকে হচ্ছে eco park, towards eco park আমরা চলে যাব। রিপসোনা অ্যাজ ইউজুয়াল গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে, তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, একদম গেটের কাছে ওকে ওকে ঘুম থেকে ডাকবো। আর আজকে চারিদিকেই খুব ভিড়, টোয়েন্টি ফিফথের আগের দিন, আবার আজকে সানডে। পৌঁছে গেছি আমরা হরিণালয়। সোজা ওইখানে টিকিট কাউন্টার, অ্যাডাল্টের জন্য অ্যাকচুয়ালি পঞ্চাশ টাকা করে, আর বাচ্চাদের মনে হয় কম টিকিট। রিভের তো আর টিকিট কাটতে হয়নি। বাবা এখানেও খুব ভিড়, আজকে তো খুবই ভিড়, এবার কাল পঁচিশ তারিখ তো আরও ভিড় হবে। খুব সুন্দর, এখানে প্রচুর পাখি আছে, আর পাখির আওয়াজগুলো এত জোরে জোরে হচ্ছে। এই যে পাপার সাথে দেখছে পাখি। কালকে টোয়েন্টি ফিফথ যেহেতু আমার ডিউটি আছে, আমাদের তো আর হলিডে বলে ওরকম কিছু হয় না, সেই জন্য আজকে টোয়েন্টি ফোর্থেই একটু বেরু বেরু করে নিচ্ছি। সামনে হচ্ছে আছে জিরাফ। দূর থেকে জিরাফগুলোকে দেখে মনে হচ্ছিল স্ট্যাচু, তারপরে সামনে গিয়ে দেখলাম না এরা মুভ করছে। জিরাফ দেখার পর আমরা চলে গেছি জেব্রার কাছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো জায়গাটা কীরকম আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই যে মামার সাথে কোলে কোলে ঘুরছে। অ্যাকচুয়ালি এই টাইমে তো আমাদের আলিপুর চিড়িয়াখানা খুব ভিড় হয়, তো সেই কারণে এই জায়গাটা তুলনামূলক একটু ফাঁকা, হয়তো কম পশু পাখি আছে, কিন্তু ভালো লাগবে। এই যে কুমিরগুলো শীত ঘুম দিচ্ছে, একদম দুপুরবেলা খাওয়া দাওয়া ছেড়ে এখানে বসে আছে রোদে, একটুও নড়েনি, পুরো স্টিল হয়ে শুয়ে আছে।
রিপসোনাকে দেখানো হচ্ছে, ওই দেখো ক্রোকোডাইল। ও অতটা বোঝে না, মানে যদি মুভ করে তাহলে ও দেখে বুঝতে পারে, এরকম শুয়ে থাকলে আর ও কিছু বুঝতে পারছে না। তারপরে এখানে একটা ছোট্ট মতো মাংকি ছিল, এই যে দেখুন দৌড়ে বেড়াচ্ছে। বাঁদরটা যেহেতু লাফালাফি করছে তো এই জন্য ও ভালো করে দেখতে পাচ্ছে ওটাকে। এখানেও একটা কুমিরের জায়গা আছে, বাট কুমিরগুলো সব ওই দিকটা করে শুয়ে আছে। কুমিরটা দেখে তারপর হরিণের কাছে গেলাম। এখানে হরিণ প্রচুর আছে আর হরিণগুলো খুব ভালো। এখানে দুটো রকমের হরিণ ছিল, একটা তো এই যে ডটেড হরিণ আর একটা এমনি প্লেন হরিণ ছিল। হরিণগুলোকেও ভালো দেখছিল আর হরিণগুলো বেশ সুন্দর, আমারও খুব ভালো লেগেছে হরিণগুলোকে দেখে। আর অনেক হরিণ আছে। এখানে একটা হরিণ জল খাচ্ছিল। এই যে আমরা তো একটু হরিণের সামনে ফটো তুলে নিয়েছি। এই যে এটা একটা অন্য রকমের হরিণ, কীরকম একটা মুখটা ছুঁচালো টাইপের ছিল, ওটাও ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। এরা হয়তো আরও বাড়াবে এরিয়াটা, কারণ দেখছি অনেক কাজ চলছে, আরও হয়তো নতুন পশু পাখি আসবে। কিন্তু যা আছে বেশ ভালোই লেগেছে আমাদের, কারণ খুব একটা ক্রাউডেড না, মানে লোকজন তো এসেছেই যেহেতু ছুটির দিন, বাট আমাদের ঘুরে বেশ ভালো লেগেছে। আর আমরা ঠিক একদম পড়ন্ত বিকাল বিকালে গেছি, মানে ঠিক বিকালটা শুরু হয়েছে, তাই ওয়েদারটা খুব ভালো ছিল। এই যে পাপার সাথে টুকি টুকি খেলছে সোনা বাবাটা।
থাকবে না।
ওখানে একটা ফুড কোর্ট টাইপের আছে, ওখানে চাইলেই আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর এর হচ্ছে টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত টাইমিং, তো আপনারা চাইলেই যেতে পারেন। জায়গাটা খুব সুন্দর, দেখুন বেশ সানসেট হচ্ছে এই টাইমটা। লোকজন আছে সবাই বাচ্চা নিয়ে বড়দের নিয়ে সবাই ঘুরতে এসেছে। শীতকালে তো এটাই একটা মজা, পিকনিক করো, বিভিন্ন জায়গায় ঘুরতে যাও। তো আমরাও সময় সুযোগ বুঝে একটু টাইম করে ঘুরে নিচ্ছি। আমাদের ঘুরে দেখা হয়ে গেছিলো। এবার আমাদের এই যে সারথি চলে এসেছে। কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম কোথাও একটা যাই, কারণ এখনও হাতে অনেকটাই টাইম ছিল, বিকালটা অনেকটা বাকি ছিল। তাই ভাবলাম চলো কাছাকাছি আছে Coffee House নিউ টাউনটা, এখনও পর্যন্ত একবারও যাইনি, তাই ওখানেই চলে গেলাম। চলে এসেছি আমরা Coffee House নিউ টাউনে। বেশ ভালো, যাওয়ার পর ওরা লিখে নিল নাম্বার অফ পিপল কতজন আছে বলে একটু ওয়েট করতে বললো। এই যে এখানে এসে খেলু খেলু করছে রিপসোনা। এখানে একটা যে হাতে টানা যে টানা রিক্সা ছিল।
তারপর ওরা আমরা ডেকে নিল আমাদেরকে। আমাদের হচ্ছে ওপরে ব্যালকনিতে সিট, যেহেতু আমরা দুজনের সিট হিসাবে বুক করেছিলাম, তো আমরা ওপরে চলে গেলাম। বেশ ভালো লাগছিল, একটা ওখানে সুন্দর অ্যাটমসফিয়ার, গান বাজছে, মানে পুরোনো দিনের সব গান ওখানে বাজছিল, বেশ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি যেটা পুরোনো Coffee House সেখানেও আমি যাইনি, দেখা যাক ইন ফিউচার যদি টাইম হয় অবশ্যই ঘুরে আসবো। এই যে আমরা এই জায়গাটা বসেছিলাম, এখান থেকে বাইরের ভিউটাও খুব সুন্দর লাগছিল। এই যে রিপসোনাকে এখানে বসানো হয়েছে, কারণ ও তো এত শান্ত ছেলে, তো ওদেরকে এক জায়গায় বসানো খুব চাপের ব্যাপার, দুষ্টুমি করছে। আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। কত ক্রাউডেড দেখুন, প্রচুর লোক এসেছে। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। আপনারা অনেকেই হয়তো গেছেন, যারা যাননি অবশ্যই ঘুরে আসবেন, ভালো লাগবে আপনাদের। এই যে পাপার সাথে বসে বসে পোজ দিচ্ছে। এসে গেছে আমাদের ক্যাপিচিনো, খুব ভালো। তার সাথে আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই আর ফিশ ফিঙ্গার অর্ডার দিয়েছিলাম। ওরা বলেছিল একটু টাইম লাগবে, রাশ আছে, বাট বেশ তাড়াতাড়ি ওরা খাবারটা দিয়ে চলে গেছে। রিপসোনাও আমাদের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, মানে অল্প একটু। আর এই যে আমি এখানে মিস্টার ব্যানার্জিকে বলছি আমার একটু ভিডিও বানিয়ে দাও, আমি একটু পোজ দিয়ে ছবি তুলি। তো ওই আর কি, একটু স্টাইল দিয়ে পোজ করে ছবি তুলছিলাম। তো আমাদের সব কমপ্লিট, এবার আমরা বেরোবো। রিপসোনাকে বলছি আয় বাবা একটু ফটো তুলে নিই। এই যে আমরা নিচে নেমে যাচ্ছি। এখানে সুন্দর ওয়ালটাকে এত সুন্দর ফটো এ দিয়ে সাজানো আছে, প্রত্যেকটা একটা সুন্দর সুন্দর ফটো, খুব ভালো। নিচে নামছি, বাইরে বেরিয়ে তো দেখছি আরও লোক, মানে আমরা যখন গেছিলাম তখন তো লোক ছিল, বাট যত সন্ধে হচ্ছে তত আরও ভিড় বাড়ছে। বাট এটা মনে হয় সাতটা পর্যন্ত খোলা থাকে। একটু সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ফটো তুলে নিচ্ছি। এখানে একটা ঢিসুম করে পাপাকে ঘুষি মেরেছে রিপসোনা, যে চলো তাড়াতাড়ি চলো, আর ভাল লাগছে না, এবার বাড়ি যাব। আমরা এবার টাটা বাই বাই করে দিয়ে Coffee House নিউ টাউনকে বাড়ির দিকে যাচ্ছি। রাত্রিবেলা আলোতে বেশ আরও সুন্দর লাগছে জায়গাটা। আর দেখুন কীরকম ভিড় হয়ে গেছে, সবাই ওয়েট করছে। ওখানে একটা করে টোকেন সিস্টেম আছে, ওরা এন্ট্রি করে নিয়ে টোকেনের নাম্বার অনুযায়ী এক এক করে ডাকছে, সেই অনুযায়ী ওরা সিট দিচ্ছে।
সামনেই ছিল, তাই এবার উঠে বললাম। এবার যাব বাড়ির দিকে। সন্ধেবেলা চলে গেছিলাম কেক কিনতে। কেক টেক কেনা হয়ে গিয়ে বাড়িতে এসে রেস্ট নিয়েছি। সকালবেলা এই যে মেরি christmas সোনা বাবা। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। টাটা।